দেখতে মানুষ দেখা গেল, মানুষ কিন্তু আসলে মানুষ না। এই যে দেখছেন কয়টা ছাগল দিয়ে রাখছে, এই যে এই যে ঘাস ক্ষেত্রা করছে আরেকবার, কিন্তু ঠিকই টাকা খরচ হয়েছে। এটা দুইটা চা দিছে ট্রাক্টর দিয়া, তারপরে আপনার কিছুদিন আগে সার দিছে। আর পাশের জমিনটাই আমাদের, কিন্তু এখন একটু পরে কিন্তু আবার আমাদের জমিনটাতেই চলে যাবে। তো এই কারণে আমি ভিডিওটা করে রাখতেছি, যদি না রাখি আবার বলবে যে আমি ভিডিও করে রাখছি না বা প্রমাণ কিতা ঘাস খাইছে, হ্যাঁ এগুলা বলবে আর কি। তো এই কারণে আমি ভিডিওটা আগে সুন্দর করে করে রেখে তারপরে আপনার কিছু একটা বলবো। আর ওদেরকে বললেও লাভ নাই, কারণ মানুষকে একবার দুইবার তিনবার বলা যায়, বারবার বলা যায় না। এই যে দেখতেছেন আপনার গাছগুলা কীভাবে খাইতেছে, যে ডেমেগুলা, এই যে আপনাদেরকে জুম করে আমি দেখানোর চেষ্টা করতেছি যে ডেমেগুলা কিভাবে খাইতেছে, গাছের যতগুলা ডেমে আছে ডেমেগুলা, এই যে দেখছেন ডেমেগুলা কিভাবে খাইতেছে। তো মানুষকে বলে কিন্তু আমার লাভ নাই। আর এই যে পাশের জমিনটা, এই যে পাশের জমিনটা, এটাই কিন্তু আমি পত্তন রাখছি এক মণ চালের উপরে। তো এইটারেও নষ্ট করতে আছে, হ্যাঁ, যে এমন না যে নষ্ট করে না বা কোনো কিছু বলার আছে, এইটা কোনো কিছু বলার নাই বা কোনো কিছু বললে লাভও নাই। তো এই জমিটা দেখে খারাপ লাগতেছে, এই কারণে আমি ভিডিওটা করতেছি। এই যে এত কষ্ট করে বাড়া জমিটায় ঘাস করলো বা চা দিল ট্রাক্টর দিয়া, হ্যাঁ, তো সব কিছু করলো, করার পরে ঘাস নিতে পারতো না, কারণ ছাগলগুলার জন্য। এই যে ডেমিগুলা সবগুলো কিন্তু খাইয়ে লিতেছে, এই যে দেখতেছেন পুরা ডেমিগুলা কিন্তু খাইয়ে লিতেছে। তো ও যার জমিন হ যদি কোনো কিছু না বলে তো তা আমার তো আর বললে কোনো কিছু লাভ নাই, আমারটা তাইলে তখন আমি যেটা বলার বলবো। ওদেরকে আমি প্রায় সময় যাইয়া বলি যে তোমাদের ঘাস ক্ষেত্রে এইভাবে এইভাবে নষ্ট করতেছে, আর তোমরা যে কোনো কিছু বলো। তো আয়া বললে নাকি বলে যে প্রমাণ দেখাও, এই করো ওই করো। তো আজকে প্রমাণ আমি রাখতেছি। হ্যাঁ, এই যে দেখতেছেন ওই জায়গায় দুইটা দীর্ঘ দিছে, আর এই জায়গায় দুইটা ছেড়ে রাখছে। আর এইগুলো কিন্তু শুধু বাচ্চা ছাগল না যে বাচ্চা ছাগল ছেড়ে রাখছে সমস্যা নাই, নষ্ট করতেছে ওইটা সমস্যা নাই। এগুলো কিন্তু এক একটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো যাইব খাসি, এগুলোরই ওই সাইরা সাইরা আপনার নষ্ট করতেছে মানুষের। তো এইটা হচ্ছে কারণ আর কি। মানুষকে এখন যদি আমি যাইয়া বলি যে আপনার ছাগলগুলো এইভাবে নষ্ট করতেছে, বিশ্বাস করতো না, কবু সুইটা গেছে, দীর্ঘা দেয় নাই বা ঘর থেকে ফলাই আইছে। তো এগুলো কিন্তু ওদেরই, এগুলার বাচ্চা এগুলা। হ্যাঁ, তো আপনার এখন এগুলার নামে আল্লাহর নামে যেইগুলো আমরা বলি আর কি, আল্লাহর নামে গলার মাঝে কোনো রশি থাকে না, তারপরে আপনার যেভাবে পারে ওইভাবে ছাইরা দেয়। হ্যাঁ, সেম টু সেম, এটা কিন্তু আল্লাহর নামে একদম ছাইরা রাখছে গরু ছাগল। তো কি বলবো, কোনো কিছু বলার বাসা নাই। তো যাক, আমি লড়ামও না, ওদের টাকাইতেছে খাক, আমার লড়ানোর কোনো প্রয়োজন নাই। যেই সময় দেখি যে আমারটা তাইছে, তখনই আমি কোনো কিছু বলবো, আমার লড়ানোর প্রয়োজন নেই। আমি যে ওদেরকে ভিডিওটা দেখামো, দেখানোর পরে ওর রাতটা ওরাই অ্যাকশন নিব, আর না নিলে তো কোনো কিছু করার নাই, ঠিক আছে। এই যে দেখতেছেন, এই যে ছাগলগুলো এই জায়গায় দিয়ে রাখছে, আর বাচ্চাগুলা, বাচ্চা বললে ভুল, এইদিকে ভুইরার চাইতে ওইগুলো চাইতে এইগুলো বড়, ঠিক আছে। এটি দিয়ে রাখছে, আল্লাহর নামে খাইতেছে, খাক, ওদের কোনো সমস্যা নাই, খাইতেছে। হ্যাঁ, ওরা মনে করেন যে যার যার মতো দিয়ে রাখছে। এই যে দেখতেছেন, আমারটারও কিন্তু খাইয়া করে বস খাইলেছে, আমার জমিনটারও খাইয়া বস খাইলেছে। তো আমি ধরতে পারলে না কোনো কিছু বলতে পারি, না ধরতে পারলে তো কোনো কিছু বলতে পারি না। তো আমার কোনো কিছু বলার প্রয়োজন নাই, যার যারটা তার তার। হ্যাঁ, আমি এখন বলবো, বললে আয়াসে দেখি কি বলে, আপনাদেরকেও শোনাই, কোনো টেনশন নাই। দেখছেন, আপনাদেরকে আর কি দেখামু, ওই আইতাছে, কোনো টেনশন নাই, টেনশন ছাড়াই আইতাছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আমার কোনো কিছু বলার নাই, যারাটা তাদেরকে আমি দেখা যায় দেখামো, আর ওরা যদি কোনো কিছু বলে বললে বলবো, আর না বললে নাই, তাতে আমার কোনো টেনশন নেই। এই যে দেখতেছেন, আল্লাহর নামে সাইডে রাখছে, ঠিক আছে। তো যাক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।